করে বোঝানোর চেষ্টা করি, দেখেন বুঝতে পারেন কি না। সেটা হচ্ছে যখন অ্যাপটা চালু করবেন দেখবেন শুরুতেই এই যে নিচে ক্যাটাগরি আছে যে আপনি কি গোল্ড ট্রেডে ইনভেস্ট করবেন নাকি ইউএসডি নাকি বিটিসি নাকি এই যে পাউন্ড, জেবিপি, ক্যানাডিয়ান, এরকম ফরেক্সের টোটাল অনেক কারেন্সি এখানে আছে, অলমোস্ট সবই আছে আর কি। তো এখানে হচ্ছে মোস্ট কপিড, মোস্ট কপিড মানে হচ্ছে যে যেমন সি অল দি সবচেয়ে বেশি কাদেরকে কপি করা হয়, যেমন এই যে এই রোবট মিন যেটা এক নম্বরে আছে, এর হচ্ছে সবচেয়ে বেশি ইনভেস্টর চার হাজার ছয়শো চুয়াত্তর ইনভেস্টর। এর এই যে দেখেন নিচে লেখা আছে ঠিক নিচে ফাইভ পার্সেন্ট রিস্ক ওয়ান, আর তার গ্রোথ হচ্ছে গিয়ে পাঁচশো উনসত্তর পার্সেন্ট। এর মানে হচ্ছে সে টোটাল আপনারা যে লাভ দিবে তার থেকে পাঁচ পার্সেন্ট কমিশন কাইটা নিবে। আমি এটার ভিতরে ঢুকি আরও, এই যে দেখেন তার কমিশন হচ্ছে গিয়া পাঁচ পার্সেন্ট। তারা টোটাল ইনভেস্ট করছে হচ্ছে গিয়া চার হাজার ছয়শো চুয়াত্তর জন লোক, আর সে হচ্ছে গিয়া তার ইকুইটি হচ্ছে গিয়া মানে ইকুইটি মানে সে কত ডলার নিয়ে ট্রেড করতেছে, নয় হাজার নয়শো নয় ডলার দশমিক চব্বিশ সেন্ট নিয়ে সে ট্রেড করতেছে। আর এখানে সে কী কী সিম্বল নিয়ে ট্রেড করে, সে ইউরো নিয়ে ট্রেড করে, এই অস্ট্রেলিয়ান ডলার, এই যে এটা হচ্ছে এক্সিও মানে হচ্ছে গোল্ড, এগুলো নিয়ে ট্রেড করে। তো নিচেরগুলো পরে বুঝবেন আস্তে আস্তে। এরপরে দেখবেন স্ট্যাটিস্টিক্স নামে যে বাটন আছে এখানে কি ক্লিক ওভারভিউর পাশে, এখানে গেলে এই যে এইটা গেলে বুঝতে পারবেন যে সে কত পরিমাণ লাভ লস দিছে। যেমন এই যে জানুয়ারি ফেব্রুয়ারি সে অনেক বছর ধরে ট্রেড করে দু হাজার উনিশ সাল থেকে। এই তেইশে গেলে তেইশের রেকর্ড পাবেন, চব্বিশে গেলে চব্বিশের, একুশে গেলে একুশের। তো সবসময় তো লাভ হয় না, কখনো লাভ হয় কখনো লস হয়। আমি চব্বিশেরটা লেটেস্ট এটা দেখি যে সে এই যে মার্চ মাসে সাত পার্সেন্ট প্রফিট দিছে, এপ্রিলে চার পার্সেন্ট, আর মেতে এক পার্সেন্ট, জুনে এক পার্সেন্ট, এই মাসে আবার সে দুই পার্সেন্ট লস করাইছে। তো এর হচ্ছে কি প্রচুর ট্রেডার, কিন্তু এর প্রফিট মার্জিন খুবই কম, কিন্তু এর সেফ, এর রিস্ক লেভেল ওয়ান, মানে হচ্ছে সে খুব সেফ ট্রেড করে, প্রফিট কম দেয়, লসও কম দেয়। যেমন তার অর্ডার দিক, এখান থেকে অর্ডার দেখতে পাবেন যে সে কত ডলার ট্রেড করতেছে, সে পর্যন্ত অনেক ট্রেড করছে। যে আজকে না গতকালকে এগারো জুলাই সে চব্বিশ ডলার প্রফিট করছে। গতকালকে আজকে মার্কেট বন্ধ, শুক্রবার ভোর রাত থেকে রবিবার ভোর রাত পর্যন্ত মার্কেট বন্ধ থাকে। হুম, রবিবার ভোর রাতের পরে হচ্ছে মার্কেট ওপেন হয়। সপ্তাহে পাঁচ দিন ট্রেড হয় ফরেক্স মার্কেট, সপ্তাহে পাঁচ দিন ট্রেড করে। সরকারি ছুটির দিন মানে আমেরিকা সরকারি ছুটির দিন ট্রেড হয় না, ওই দিন মার্কেট বন্ধ থাকে ফরেক্স মার্কেট। তো এটা হলো একটা স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি হচ্ছে গিয়ে সেফ, আর এর প্রচুর লোক কপি করে এই জন্যই। আর এর নিচে দেখেন গোল্ড ট্রেড, এটা আমি নিজে ফলো করি, স্ক্যাল্প গোল্ড, এটাতে আমি নিজেও ট্রেড ইনভেস্ট করছি। তাই স্ট্র্যাটেজি দেখেন এটা অন্যরকম স্ট্যাটিস্টিক্স, একটু রিস্ক হাই নেয় কিন্তু এর প্রফিট মার্জিন হাই। যেমন দেখেন ফেব্রুয়ারি মাসে সে চুরানব্বই পার্সেন্ট প্রফিট দিছে, মানে বুঝতে পারতেছেন আপনি দশ ডলার ইনভেস্ট করে থাকলে সে আপনার নয় দশমিক চার ডলার রিটার্ন করছে, বাট তার কমিশনও বেশি দেখাই, সে পনেরো পার্সেন্ট কমিশন নেয়। তার ইনভেস্ট করছে দুই হাজার একশো সাতাশি জন লোক, তার ইকুইটি সাতাশ হাজার ডলার। আর তার অর্ডার দেখেন, যেমন গতকালকেও প্রফিট দিয়েছে আমাদেরকে, এই যে গত বারো তারিখের যে ট্রেডটা হয়েছে শুক্রবার দিন লাস্ট ট্রেড, সেখানে সে দুইশো ছয় ডলার প্রফিট করছে। যদিও এটা আমি পাই নাই একলা, আমরা যারা ইনভেস্ট করি সবাই এখান থেকে ভাগ পাইছি, যার যত ডলার সে অত পার্সেন্ট প্রফিট পায়।
তো ওই হিসেবে আর কি এটা পায়। তা আপনি যদি দশ ডলার ইনভেস্ট করেন তাহলে আপনার যদি এখানে একদিনের ট্রেডে যদি দশ পাঁচ পার্সেন্ট লাভ হয় তাহলে দশ ডলারে পাঁচ পার্সেন্ট যা হয় সেটা আপনি পাবেন। আর আপনি যে প্রফিটটা পাবেন পাঁচ পার্সেন্ট, তার থেকে সে আবার মানে পাঁচ পার্সেন্ট যদি ধরেন দশ ডলার ইনভেস্ট করে পাঁচ পার্সেন্ট মানে আপনি দশ টাকা পাইলেন সাপোজ, হ্যাঁ, তো ওই দশ টাকা থেকে সে আবার পনেরো পার্সেন্ট মানে দেড় টাকা কেটে রাখবে, কমিশন কাটবে। এই এই তো আপনি যেটা করতে পারেন এই এগুলো সব এই স্ট্র্যাটেজিগুলো ফলো করেন যে সে কোন ট্রেডার কোন মাসে কত পার্সেন্ট প্রফিট দেয়, হ্যাঁ, এটা দেখে দেখে। যেমন এই মাসে সে এখন পর্যন্ত একত্রিশ পার্সেন্ট প্রফিট দিছে, সে আরও দিবে, সে খুব ভালো ট্রেডার আর কি। এরকম আরও অনেক ট্রেডার আছে, বাট অনেক কিছু আছে বোঝার। আপনি শুরু করতে পারেন এই গোল্ড ট্রেড দিয়েই, এ এ ভালো, এটা দিয়ে শুরু করেন, একদম মিনিমাম ইনভেস্টমেন্ট যেটা দশ ডলার সেটা দিয়ে আপনি আর কিছুদিন ফলো করেন। আর এর মধ্যে সে কেমনে ট্রেড ধরে কী করে না করে এগুলো, যেমন আমি এটাও করি, এই যে ভিআইপি ট্রেড দেখবেন যে হলুদ মার্ক যেগুলো, এগুলো আমি নিজে ফলো করি। এর রিটার্ন খুব কম, আহামরি রিটার্ন না, আঠারো পার্সেন্ট বিশ পার্সেন্ট, কিন্তু এর ট্রেড খুব অনেক ট্রেড ধরে। যেমন এই যে গত সপ্তাহে যে ট্রেডটা ধরছে এটাতে সে লসে আছে, বাট সে ট্রেড ক্লোজ করে না, সে লস নিয়ে ট্রেড ক্লোজ করে না। যেমন দেখেন যেগুলো যেগুলো ক্লোজ করে সব লাভ নিয়ে ক্লোজ করে। এই যে এখানে, এই যে এখানে সে লস লাভ যাই হোক, সে দিন শেষে লাভ নিয়ে ট্রেড ক্লোজ করে, কম হোক আর বেশি হোক। এরও অনেক লোক ফলো করে, যেমন এর ফলো হচ্ছে ইয়ের রিটার্ন তো বেশি, ফলো হচ্ছে কি আপনার বারো বারোশো বিশ জন, সাত হাজার ডলার মতো ইকুইটি। সে খুব ছোটো ছোটো ট্রেড ধরে, সারাদিন ট্রেড ধরে, লাভ লস মিলায় মোটামুটি লাভই দেয়। তো এগুলো আপনি ফলো করেন, আপনার নিজের অ্যাপেও এগুলো পাবেন যে সবচেয়ে বেশি কপি এটা, তারপরে হচ্ছে গিয়া আরও নিচে পাবেন সবচেয়ে ভালো রিটার্ন দেয় কারা তিন মাসের মধ্যে ছয় মাসের মধ্যে, তাদের এই লিস্ট। দেখেন এই যে লেখা copying now, copying now, copying now, মানে এগুলো আমি নিজে কপি করছি, এর জন্য এগুলো কপিং নাও হয়ে আছে, হ্যাঁ, এবং এরা ভালোই রিটার্ন দিচ্ছে। তো এটা বেটার আর কি যে ই করে শুরুতে হয়তো বুঝতে সমস্যা হইতে পারে, বাট ট্রেড করতে করতে বোঝা যাবেন।